তো হে আমার ইউটিউব ফ্যামিলি, চলে এলাম আবার একটা আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও মনসা পুজো, সেই উপলক্ষে দুটো সেট আপ এসছে। দেখো সেট আপগুলো কেমন বাজছে। তো সেট আপের নাম বা সেট আপ কোথায় বাজছে সব কিছু বলে দেবো, দেখে নাও বন্ধুরা। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবে। তো এখন আমি আছি বাড়ির ছাদে, ছাদের উপরে ভিডিও করছি, জল পড়ছে বলে ভিজে গেছি, চলে এলাম সকাল সকাল ভিডিও করে। তো ওখানে দেখাতে পারিনি লাইভে, তো এখানে দেখে নাও বন্ধুরা। অবশ্যই ভিডিও ফার্স্ট থেকে শেষ অবধি দেখো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিও। আজকে আকাশ খুব সুন্দর ওয়েদার, জল হওয়ার পর দেখো বন্ধুরা। চলো ভিডিও দেখাই, দেখতে থাকো। লায়ন সাউন্ডের নতুন তিরিশ আছে, আর কেএম মিউজিক নতুন, ওটাও নতুন, দেখো কেমন বাজছে। তো লায়ন সাউন্ড নতুন একটা ব্যানার লাগিয়েছে, ব্যানারটা দেখো, ব্যানারটা লক্ষ্য করবে, খুব মজাদার ব্যানার বন্ধুরা। চলো ভিডিও দেখতে থাকো। এ দেখো আকাশ কত সুন্দর দেখো আজকে। চলো দেখো ভিডিও শুরু করছি।
D J D J D J D J